গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ৫৯ মরদেহ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর হলেও বেড়েই চলেছে প্রাণহানি। ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে ফিলিস্তিনিদের মরদেহ। সবশেষ গাজা ধ্বংসস্তূপ থেকে আরও ৫৯ লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ ভূখণ্ডটিতে নিহতের সংখ্যা ৪৭,৮০০ জন ছাড়িয়েছে। বুধবার ২৯ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি চিকিৎসকেরা গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও ৫৯ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় নিহতদের সংখ্যা ৪৭,৪১৭ জনে পৌঁছেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার ২৯ জানুয়ারি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৪ ঘন্টায় আরও ৮ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি হামলায় আহতদের সংখ্যা ১,১১,৭৮১ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গত ১৯ জানুয়ারি থেকে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। এর ফলে আপাতত বন্ধ হয়েছে এই মৃত্যুর মিছিল। তবে গাজায় দীর্ঘ ১৫ মাসে ইসরায়েলি হামলায় নিখোঁজ হয়েছেন ১১,০০০-এরও বেশি মানুষ। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডেও ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। গাজায় ৫০ কোটি ধ্বংসস্তূপ সরাতে লাগবে ২১ বছর। গাজায় ইসরায়েলি বাহিনীর দীর্ঘ ১৫ মাসের হামলায় সৃষ্ট ৫০ কোটির বেশি ধ্বংসস্তূপ সরাতে লাগবে প্রায় ২১ বছর। আর এ কাজ করতে খরচ হবে ৫০ কোটি ডলার। এমনকি ইসরায়েলি আগ্রাসনের কারণে থেমে গেছে আগামী ৬৯ বছরের উন্নয়ন ও সম্ভাবনা, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। দীর্ঘ ১৫ মাসের ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা। এসব ধ্বংসস্তূপ সরানোর কাজে নেমেছে স্থানীয় কর্তৃপক্ষ, কিন্তু প্রয়োজনীয় যন্ত্রপাতি না থাকায় হিমশিম খাচ্ছেন তারা। তারা বলেছেন, বর্তমানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ শহরের প্রধান রাস্তাগুলো পুনরায় চালু করা। যান চলাচলের জন্য প্রশস্ত রাস্তা তৈরির চেষ্টা চলছে। আপাতত শুধু ধ্বংসাবশেষ সরানোর কাজ করছে, কিন্তু রাস্তা পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। ভারী যন্ত্রপাতি ছাড়া কাজ করা অসম্ভব। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।